ম্যানেজারের রিপোর্ট পেয়েছি এবং খুব সম্ভব গতকালকে একটা বড় রিপোর্ট এসছে কোচের, ওটা এখন আমার দেখা হয়নি, এটা আমি আজকে দেখা শুরু করব। আশা করছি আর দু একদিনের মধ্যে, কালকের মধ্যে শেষ করে আগে বোর্ডের সাথে বসবো, আমি বোর্ডের সাথে বসে তারপর জানাবো। এটা বলা মুশকিল, এটা এখন আমি কীভাবে বলবো, আগে বোর্ডে, এটা বোর্ড will decide, আগে সবগুলো রিপোর্ট পেয়ে নিই, তারপর বোর্ড ডিসাইড করবে। ক্যাপ্টেনের সাথে আমার কথা হয়েছে, আলাপ হয়েছে। যদি আপনি ক্যাপ্টেনের কথা বলেন, ওর সাথে কথা হচ্ছে, ওইটা ঠিক উল্টাটা বলেছে। সো অ্যাবসোলুটলি এরকম কোনো কথাই হয়নি, মানে সে বলেছে কোনো সমস্যা নেই। সো আপনারা যে বলছেন এটার সাথে কোনো মিল নেই। This is number one.
মানে তাসকিনকে না খেলানো, ও একটু আগে গেছেন, তারপরেও নাকি খেলাতে পারতো, এটা নাকি হাথুরুসিং কোচ।
আমি আমি আপনাকে যেটা বলছি যে এটা আপনারা যা বলছেন এটার সাথে কোনো মিলই নেই। কাজেই আপনারা কিসের বেসিসে বলছেন আমি জানি না, এরকম কোনো কথাই বলে নাই এখন পর্যন্ত। আমি যে কটা রিপোর্ট পেয়েছি কোথাও এ ধরনের কোনো কিছু যাই না, তবে সবগুলো পড়া হয়নি এখন আমার।